উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি ঘনীভূত হয়ে নিম্নচাপে পরিণত হওয়ায় আবহাওয়া অধিদপ্তর দেশের সমুদ্রবন্দরগুলোকে 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখাতে বলেছে। এর প্রভাবে সন্দ্বীপসহ উপকূলীয় অঞ্চলে ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে। বৃহস্পতিবার সকাল থেকে সন্দ্বীপ উপজেলায় শুরু হওয়া টানা ভারী বৃষ্টি ও দমকা হাওয়ার কারণে জনজীবনে বিপর্যস্ত হয়ে পড়েছে। উপজেলার প্রাণকেন্দ্র এনাম নাহার মোড়, উপজেলা কমপ্লেক্স এলাকা এবং এক্সিম ব্যাংকের সামনের সড়কে হাঁটু সমান পানি জমেছে। এতে করে স্কুল ও কলেজগামী শিক্ষার্থী, অফিসগামী কর্মজীবী এবং সাধারণ পথচারীরা চরম দুর্ভোগে পড়েছেন। সড়কপথে যান চলাচল মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। অন্যদিকে সন্দ্বীপের গুপ্তছড়া ফেরিঘাটে ফেরি চলাচল টানা 3 দিন ধরে বন্ধ রয়েছে। সাগর অত্যন্ত উত্তাল এবং পানির স্রোত বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হওয়ায় ফেরিগুলো চলাচল করতে পারছে না। ফেরিঘাট এলাকায় আটকে আছেন শতাধিক যানবাহন। এর মধ্যে রয়েছে বাস, ট্রাক, পিকআপ, মাইক্রোবাস ও মোটরসাইকেল। যাত্রী ও চালকদের সঙ্গে কথা বলে জানা গেছে, অনেকেই সেখান থেকে 3 থেকে 5 দিন ধরে আটকে রয়েছেন। তারা জানাচ্ছেন, ফেরিঘাট এলাকায় নেই কোনো হোটেল, পানীয় জলের ব্যবস্থা কিংবা স্যানিটেশন ব্যবস্থা। ফলে মৌলিক সেবা না পেয়ে তারা চরম দুর্ভোগে দিন কাটাচ্ছেন। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, নিম্নচাপের ফলে আরও বৃষ্টিপাত হতে পারে এবং সমুদ্র থাকবে উত্তাল।
দিন বাঁশবাড়িয়া থাকার পর এখানে আসছি, এখানে ফেরি পাইছি, ফেরি পার করে নাই, আমরা বন্ধ করে দিছে। এই যে 3 দিন এখানে আছি আমরা, কবে ছাড়বে দাদা আমরা নিশ্চিত দিতেছে না। আমরা এখানে টয়লেট নাই, পানি নেই, খাবার মতো হোটেল নাই, আমাদের অনেক কষ্ট হইতেছে।
এখানে 2 দিন যাবত এখানে সকল ড্রাইভাররা আটকা পড়ে আছি। এখানে পর্যাপ্ত পরিমাণ কোনো সুযোগ সুবিধা নেই। এখানে এই ভালো মানের কোনো টয়লেট নেই, থাকার কোনো ব্যবস্থা নেই। এই দুইটা লোক একটা গাড়িতে থাকতেছি খুব কষ্ট করে, এই আর কি। এখানে এখন আর খাওয়া দাওয়ারও তেমন কোনো ভালো ব্যবস্থা নেই। এখন যদি এটার কোনো ভালো ব্যবস্থা নেই প্রশাসন, তাহলে ড্রাইভাররা এখানে আসে উপকৃত হবে।
আইসি আজকে 4 দিন হয়েছে এখানে। আজকে প্রায় এখানে বসে আছি 2 দিন, মাল আনলোড করে এখানে আইছি। কালকের দিন সারাদিন বসে রয়েছি, আজকে সারাদিন বসে রয়েছি। ফেরি চলতেছে না, যাইতে পারছে না। এখানে একটা টয়লেট নাই, একটা খানার ভালো হোটেল নাই, কিছু নাই। এই যে কষ্টতে আছি।